Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের একটি অলৌকিক দর্শন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। রাসবিহারী মহারাজ ছিলেন শ্রী শ্রী মায়ের সেবক। মা খুব স্নেহ করতেন তাকে। জয়রামবাটিতে একদিন মহারাজ শ্রী শ্রী মাকে বললেন, মা, আমার জীবন কি এইভাবেই যাবে? এই বাড়ি তৈরি করা, বাজার করা, হিসাব লেখা, এসব করে কি হবে আমার? শ্রী শ্রী মা শান্ত কণ্ঠে বললেন, তা আর কি করবে বলো? এবার যে এসব করেই তাকে লাভ করার পথ করে দিয়ে গেছেন নরেন। নিষ্কাম ভেবে এসব করলেই মুক্তি হয়ে যাবে। আর কি করতে চাও তুমি বলো? তপস্যা করতে চাও বা হিমালয়ে যেতে চাও? সেখানে গিয়ে দেখবে সাধুরা নিজেদের মধ্যে মারামারি করছে রুটির জন্য, একটা কম্বলের জন্য। তার চেয়ে নরেন এই যে ব্যবস্থা করেছে, এর কি তুলনা আছে? শুধু তার কাজ ও সেবা ভেবে কাজ করা। আর তুমি যা করছো, এসব যে আমার কাজ। শুনছো রাসবিহারী? দেখো আমার দিকে চেয়ে। রাসবিহারী মহারাজ শ্রী শ্রী মায়ের দিকে তাকিয়ে দেখেন সেই বৃদ্ধা সাদামাঠা মহিলাটি আর নেই। তার জায়গায় জ্যোতির্ময়ী এক দেবী মূর্তি বসে আছেন। চারিদিকে জ্যোতির বন্যায় ভেসে যাচ্ছে। রাসবিহারী মহারাজ সেই মূর্তির দিকে আর তাকাতে পারলেন না। ভয়ে বিস্ময়ে দু চোখ ঢাকলেন তিনি। সঙ্গে সঙ্গে শুনলেন সেই চেনা স্বরে মা বলছেন, ও কি রাসবিহারী, কি হলো তোমার? চোখ বন্ধ করলে কেন? দেখো, চেয়ে দেখো। রাসবিহারী মহারাজ চেয়ে দেখেন সেই আগেকার মা, তার অতি পরিচিত চেহারায় তার সামনে বসে আছেন, মুখে সেই পরিচিত মিষ্টি হাসি।
আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের কথা, রাসবিহারী মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।